আসসালামু আলাইকুম, কৃষি তথ্য সেবা পক্ষ থেকে আমি সাব্বির হোসেন, আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আমার হাতে দুইটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিওনী আর হেলিকো, ঠিক আছে? এই পিওনী আর হেলিকো মরিচ ক্ষেতের জন্য কি উপকারী এবং কেন আপনি পিওনী এবং হেলিকো মরিচ খেতে দেবেন তা আজকে বিস্তারিত আলোচনা করব। তো গত বছর আমরা একটি চাষি পেয়েছিলাম যার ক্ষেত থেকে মানে মরিচ পাওয়ার সম্ভাবনা ছিল মাত্র 80% ছিল না, সরি, মরিচ পাওয়ার সম্ভাবনা ছিল না 80%। সে চাচা অলরেডি মরিচ ক্ষেতটি ছেড়ে দিয়েছেন, মানে মরিচ করবেন না তিনি। তো সেখানে আমাদের একটা প্রতিনিধি যান এবং তাকে এই পিওনী এবং হেলিকো দেওয়ার উৎসাহিত করেন এবং প্রথম ডোজটা কিন্তু আমরা বলছিলাম কাজ হলে টাকা দিবেন, নতুবা টাকা লাগবে না। তো প্রথম ডোজটা দেওয়ার পর এত ভালো রেজাল্ট হয়েছে, আজকে সরাসরি আমরা চলে যাব সেই মরিচ খেতে। এক বছর আগে যে মরিচ ক্ষেত্রে আমরা চর্চা করছিলাম, প্লাস সেটা ভিডিও করে রাখছি, আজকে আমি ভিডিওটা ছাড়তেছি। তো এই পিওনী এবং হেলিকো দিয়ে সে চাচা কী উপকারিতা পেয়েছে তা আমরা সরাসরি তার সাথে কথা বলবো এবং সেটি মাঠে। তো চলুন চলে যাই, মাঠে আমাদের প্রতিনিধি আছে, প্রতিনিধির কাছে চলে যাব। তো কথা না বাড়িয়ে চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক।
আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আজকে এই মরিচ খেতে আসা। তো এই মরিচের জমিনের যে সমস্যাটা হয়েছিল, এই সমস্যাটা সম্পর্কে আমরা একটু এই মরিচের জমির যে চাষি ওনার কাছে আমরা কিছু শুনবো আসলে এই মরিচের যে সমস্যাটা হয়েছিল, কি সমস্যাটা হয়েছিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি ভালো আছি।
আচ্ছা, এই মরিচ যে আপনি চাষ করছেন, এই মরিচ চাষ করার পরে আপনার যে একটা সমস্যা হয়েছিল, এটা কি সমস্যাটা হয়েছিল একটু বলেন দেখি।
এই মরিচের চাষ করার পরে ওইদিকে গাছ ভালো ছিল আমার, মাঝখানে এই কুয়াশা হওয়ার কারণে ওই সময় আমি একটু ট্রিটমেন্টে অবহেলা করছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
অবহেলা করার কারণে আমি মোটামুটি ক্ষতিগ্রস্ত।
আচ্ছা
তখন তো আমার ইচ্ছে ছিল না যে এই মরিচ ক্ষেত আর আমার হবে, এরকম বিশ্বাসের জায়গা থেকে আমি ফিরছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
তা এখন হঠাৎ করে একদিন আরিফ তাহের দোকানে আপনার সাথে আমার দেখা হওয়ার পরে আমি আলোচনা করি আপনার সাথে।
আচ্ছা আচ্ছা
তখন আপনি বললেন ঠিক আছে, আমি মরিচ ক্ষেতটা দেখিয়ে যদি আপনাকে ট্রিটমেন্ট দেওয়া যায় তাহলে আমি ট্রিটমেন্ট দেবো। ওই ট্রিটমেন্ট অনুযায়ী যদি আপনি ওষুধ প্রয়োগ করেন তাহলে ইনশাল্লাহ আশাবাদী হবে। ওই কারণে আমি আপনি আসেন আমার জমিতে, আসিয়ে জমি দেখেন, দেখিয়ে আপনি পরামর্শ দেন। সেই পরামর্শ অনুযায়ী আমি কাজ করি। কাজ করার পরে এখন আমি অনেকটা আশাবাদী, ইনশাল্লাহ আগামী দিনে হয়তো আমার সফলতা তৈরি হবে। এই জন্যে আমি মোটামুটিভাবে একটা আশাবাদী হয়েছি।
আচ্ছা, ধন্যবাদ। আর আরেকটা কথা বলি, আপনি যে এই যে আপনার যে সমস্যাটা হয়েছিল, এই সমস্যার আগে আপনার যে এই যে মরিচের গাছ যে এত বড়, আমরা যে ট্রিটমেন্টটা দিলাম, এটা হয়তো আপনার 10-12 দিন আগের আর কি ট্রিটমেন্ট। এই 10-12 দিন আগে কিন্তু আপনি নিশ্চয়ই অনেক ওষুধ দিছেন, অনেক জায়গায় পরামর্শ নিছেন, হ্যাঁ, অনেক তো ওষুধ দিছিলেন, তো ওই ওষুধগুলো কি ওইভাবে কাজ করে নাই নাকি?
এর আগে আমি অনেকবারে অনেক কোম্পানির ওষুধই আমি দিছি, অনেকজনের সাথে পরামর্শ নেওয়া হয়েছে, নেওয়া হওয়ার পরে ওই ওষুধ প্রয়োগ করা হয়েছে, হওয়ার পরেও আমরা এভাবে কোনো ভাবে দেখিনি যে গাছে কোনো ফুল এবং মরিচের কোনো সঞ্চয় আসছে কি না, এরকম আমরা দেখি নেই।
আচ্ছা
কিন্তু আপনার পরামর্শের পরে প্রায় তো আমার মনে হয় এখনও 10 দিন হয় নাই, আজকে 7 দিন হয়।
আচ্ছা
7 দিনে আমি যতটুকু দেখলাম ইনশাল্লাহ এখন আশাবাদী প্রতিটা গাছে মরিচ আসি গেছে এবং ফুল ফলে খুব উন্নত। এই বাদে আমি মোটামুটি একটা আশাবাদী ইনশাল্লাহ আমার লসটা বোধহয় হয়তো পোষে আসবে।
আচ্ছা আচ্ছা, আপনি যখন আমাদের ওষুধগুলো ব্যবহার করলেন, হ্যাঁ, তখন তো কোনো মরিচ কিন্তু ধরে নাই, হ্যাঁ, ধরছিল না?
না, না, মরিচ ধরে নেই।
না, কোনো মরিচ ধরে নাই। এখন কিন্তু ইনশাল্লাহ দেখা যাইতেছে একটা গাছে অসংখ্য, এই 7 দিনে কিন্তু অসংখ্য কিন্তু মরিচ কিন্তু ধরছে। হ্যাঁ, এটা মনে হচ্ছে আপনার এই মরিচে আটকানোর জন্য আবার মনে হয় খুঁটি দিতে হবে মরিচের গাছে। হ্যাঁ, এটা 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 মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, আমি তো মনে হচ্ছে এবং আমি খুঁড়ি দেওয়া শুরু করছি ইনশাল্লাহ।
আচ্ছা
আমি আশাবাদী যেভাবে মরিচ আসছে আবার জমিতে, ইনশাল্লাহ যদি এই মরিচ যদি আটকে গাছে ইনশাল্লাহ আমি অনেক সফলতা পাবো, এই বলেই আমার
আচ্ছা আচ্ছা
কি প্রোডাক্ট দিছিল?
আশা।
আচ্ছা
কি প্রোডাক্ট দিছিল?
আচ্ছা আচ্ছা, এইখানে যে আপনাকে যে আমি চিকিৎসাটা দিছিলাম, প্রথমে যে প্রোডাক্টগুলো দেওয়া হয়েছিল, আপনি একটু ওই যে আপনার কাছে কি ওই যে স্লিপটা আছে?
হ্যাঁ, স্লিপটা আছে আমার।
আচ্ছা, স্লিপটা যদি থাকে, আপনাকে যে প্রথম যে চিকিৎসাটা, প্রথম যে স্প্রেটা করছেন, প্রথম স্প্রেটা কি করছেন আপনার হচ্ছে বেনিস্টার ফ্লেয়ার, বেনিস্টার ফ্লেয়ার আর কি করছেন পিওনী।
পিওনী।
হ্যাঁ, এই তিনটা প্রোডাক্ট স্প্রে করছেন।
জি।
স্প্রে করার কয়দিন পর আবার কি স্প্রে দিয়েছিলাম, মানে 2 দিন পরে?
দুদিন পর আর একটা স্প্রে দেওয়া হয়েছিল, ওটা হলো ইয়া কিনা অর্গানিক।
হ্যাঁ, অর্গানিকা। অর্গানিকা। তার মানে এই মরিচের ট্রিটমেন্টটা হচ্ছে আপনার হচ্ছে প্রথম স্প্রেটা যেটা করছেন সেটা হচ্ছে ফ্লেয়ার, ব্যানিস্টার, হ্যাঁ, ব্যানিস্টার এবং এর সাথে ছিল পিওনী। এর 2 দিন পরে এই জমিতে স্প্রে করানো হয়েছে অর্গানিকা। অর্গানিকা স্প্রে করানোর 2 দিন পরে আবার স্প্রে করানো হয়েছে টাচব্রন। এই তিনটে প্রোডাক্ট, এই তিনটে চারটে এই সিস্টেমে যদি আমরা যদি দেখা যায় যে একটা জমিতে স্প্রে করি, ওই জমিতে ফুল আছে কিন্তু ফুল আটকে না, ফুল এবং ফলে পরিণত হয় না। এই প্রোডাক্টগুলো যদি আপনারা দেন তাহলে আপনার জমিনে পর্যাপ্ত পরিমাণ ফুল আসবে এবং মরিচ ধরবে। তার সেটা আমরা প্রমাণ, আমরা সেটা হাতে নাতে আজকে আমরা পাইছি। অসংখ্য মরিচ, হ্যাঁ, প্রত্যেকটি গাছে অসংখ্য মরিচ ধরছে, যেটা 7 দিন আগে কোনো মরিচ এই জমিনে ছিল না।
তো ধন্যবাদ।
অনেক মরিচ।
তো আপনি যে এই যে পরবর্তীতে যে ট্রিটমেন্টটা, হ্যাঁ, আপনাকে যে পরবর্তীতে যে ট্রিটমেন্টটা দিছি, এই পরবর্তীতে ট্রিটমেন্টটা কিন্তু ওই সিস্টেমে আপনি আবার করবেন। হ্যাঁ, ঠিক আছে, আপনার এই জমি আবার সাবেক হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এবং আপনার এতেই মনে হচ্ছে কি রূপ কোম্পানির যে প্রোডাক্টগুলো আপনি ব্যবহার করছেন ইনশাআল্লাহ শতভাগ আপনার কোয়ালিটি সম্পূর্ণ এবং কার্যকরী, এইটাতে তো কোনো সন্দেহ নাই।
আমি তো এই যে রূপ কোম্পানির যে প্রোডাক্টগুলো ব্যবহার করা হচ্ছে, এই প্রোডাক্টগুলো খুবই উন্নত প্রোডাক্ট এবং ফসলি জমির জন্য খুবই উন্নত। আমি তো নিজেও ব্যবহার করি, অন্য চাষি ভাইদেরকেও বলি যে না, আপনারা সবাই এই কোম্পানির প্রোডাক্ট আপনারা ব্যবহার করেন নিয়ম মতো, ইনশাআল্লাহ সফলতা তৈরি করবেন।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান বক্তব্য ব্যক্ত করার জন্য এবং আমাদেরকে এই সহযোগিতার আশ্বাস দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।